নমস্কার, শুরুতেই জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা আজকের সর্বশেষ নিউজ আপডেটগুলো। এভাবে থাকতে পারবো না, টাটা বাই বাই, রাজনীতি ছাড়ছেন দিলীপ ঘোষ, বিস্ফোরক বিজেপি নেতা। মমতার নির্দেশেই সংবিধান লঙ্ঘন, শাসকের দম্ভে বোমা ফাটালেন শুভেন্দু। তথ্য খুঁজে আনুন, বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগের জন্য সিবিআইকে নির্দেশ হাইকোর্টের। রেশন দুর্নীতিতে টাকা ফেরত দিতে চাওয়াই কাল হলো, আরও বিপাকে টলিকুইন ঋতুপর্ণা সেনগুপ্ত। বাতিলের পথে ছাব্বিশ হাজার চাকরি, সুপ্রিম কোর্টে এসএসসি মামলা নিয়ে বিরাট আপডেট। জল্পনা রীতি, এবছর গড়াবে না রথের চাকা, বিরাট ঘোষণা মমতার। বিস্তারিত প্রতিবেদনে যাওয়ার আগে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আপনি কোন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তা কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। এভাবে থাকতে পারবো না, টাটা বাই বাই, রাজনীতি ছাড়ছেন দিলীপ ঘোষ, বিস্ফোরক বিজেপি নেতা। বঙ্গ বিজেপির হেভিওয়েট নেতাদের মধ্যে একজন তিনি। দিলীপ ঘোষ রাজ্য সভাপতি থাকাকালীন বাংলায় উল্কার গতিতে উত্থান হয়েছে বিজেপির। উনিশের লোকসভা ভোটে চমকপ্রদ ফলাফল, একুশের বিধানসভা ভোটে বিরোধী দলের তকমা ছিনিয়ে নিয়েছে পদ্ম শিবির। যদিও তারপর বদলে যায় সম্পূর্ণ চিত্র। এবারের ভোটে সাংসদ তকমাটাও হারিয়েছেন দিলীপ, আর তারপরেই টাটা বাই বাই এর কথা বললেন তিনি। আগেই শোনা গিয়েছিল বিজেপির শিবিরে পদহীন দিলীপের গুরুত্ব ক্রমেই কমছে। এবার সর্বভারতীয় এক সংবাদ মাধ্যমের কাছে তিনি বললেন, এভাবে আমি থাকতে পারবো না, যদি আমার জন্য নির্দিষ্ট কোনো কাজ না থাকে তাহলে রাজনীতিকে টাটা বাই বাই বলে দেব। অন্যভাবে সমাজসেবা করার কথাও বলেন তিনি। নির্বাচনের রেজাল্ট বেরোনোর পর একবারই দলের নতুন রাজ্য দফতরে গিয়েছিলেন দিলীপ। এরপর কোর কমিটির বৈঠকের পর রাজ্য সফরে বেরিয়ে পড়েন, দলের পুরনো নেতাকর্মীদের সঙ্গে সাক্ষাৎ করেন। এরপর কলকাতা ফিরে এলেও দাপুটে এই নেতার সঙ্গে রাজ্য দলের তরফ থেকে কেউ যোগাযোগ করেনি বলে জানান দিলীপ অনুগামীরা। মেদিনীপুরের প্রাক্তন সাংসদ বলেন, অন্য কারোর মতো প্রাক্তন পরিচয় দিয়ে আমি কাজ করতে পারবো না। দলে যতক্ষণ আছি ততক্ষণ কাজ করে গেলেও একটা সময় পর তো সিদ্ধান্ত নিতেই হয়। রাজনীতি ছাড়াও সমাজের প্রচুর কাজ রয়েছে। সিদ্ধান্ত কবে ঘোষণা করবেন জিজ্ঞাসা করা হলে দিলীপ বলেন, আর কয়েকটা দিন অপেক্ষা করব, দলের তরফ থেকে কিছু জানানো হয় কিনা সেটা দেখার অপেক্ষায় রয়েছি। তবে আমি কাজ করে যাচ্ছি। আজও নির্বাচনী প্রচারে অংশ নেওয়ার কথা আছে আমার, তবে অপেক্ষা করারও একটা সীমা থাকে। জানা যাচ্ছে রাজনীতি ছেড়ে অন্য কাজে যাওয়ার কথা ইতিমধ্যেই নিজের ঘনিষ্ঠ মহলে জানিয়েছেন দিলীপ। এমনকি এই দাপুটে নেতার মূল সংগঠন আরএসএসকেও এই বিষয়ে জানিয়ে দিয়েছেন বলে জানা যাচ্ছে। তিনি বলেন, যাদের বলা প্রয়োজন তাদের আমি বলে দিয়েছি, এভাবে কাজ করতে পারবো না। আমায় অন্য সংগঠনের দায়িত্ব দেওয়া হলে সেখানে আমি যেতে পারি, সেটা যদি না হয় তাহলে আমি নিজেই ঠিক করে নেব কোন ধরনের কাজ করা যায়। আমি বসে থাকতে পারবো না। বাসার দর্শক, পশ্চিমবঙ্গের উন্নয়নের রূপকারকে টিএমসি নাকি বিজেপি? আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন।
আলোচিত নিউজ হচ্ছে, মমতার নির্দেশেই সংবিধান লঙ্ঘন, শাসকের দম্ভে বোমা ফাটালেন শুভেন্দু। দুই বিধায়কের শপথ গ্রহণ নিয়ে এতদিন ধরে চরম নাটক চলেছে। রাজ্যপালের বিরুদ্ধে সোচ্চার হয়ে দুই বিধায়ক প্রতিদিন বিধানসভায় ধর্ণা করেছেন, কিন্তু শেষ পর্যন্ত রাজ্যপাল স্পষ্ট ভাষায় জানিয়েছিলেন যে বিধানসভাতেই শপথ গ্রহণ হতে পারে, কিন্তু সেই শপথ বাক্য পাঠ করাবেন ডেপুটি স্পিকার। তবে সেখানেও নিয়ম লঙ্ঘন করে বিধানসভার অধ্যক্ষ দুই বিধায়ককে শপথ বাক্য পাঠ করিয়েছেন বলে অভিযোগ একাংশের। আর এই পরিপ্রেক্ষিতে সংবিধানকে লঙ্ঘন করার অভিযোগ তুলেছে রাজভবন। শুধু তাই নয়, এবার গোটা বিষয়ে সোচ্চার হয়ে মমতা ব্যানার্জির নির্দেশেই যে সংবিধান লঙ্ঘিত হয়েছে তা স্পষ্ট করে দিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, এদিন এই ব্যাপারে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে একটি প্রশ্ন করা হয়, আর সেই প্রশ্নের উত্তর দিতে গিয়ে তিনি শাসকের দম্ভ নিয়ে সোচ্চার হন। শুভেন্দু অধিকারী বলেন, এত দম্ভ কিসের? রাজভবনে গিয়ে শপথ নিলে কি হতো? এত ইগো কেন? মমতা ব্যানার্জি চোদ্দ তলা থেকে বলেছে, তাই সংবিধান কিছু না, যা খুশি তাই করতে হবে। অর্থাৎ বিধানসভাটাও যে রাজ্যের প্রশাসনিক প্রধানের কথা মতো চলছে তা স্পষ্ট। গণতন্ত্র থেকে শুরু করে সংবিধান সবকিছুই যে এই রাজ্যে চালাচ্ছেন মাননীয়া, তা ফাঁস করে দিয়ে শাসকের যন্ত্রণা বাড়িয়ে দিলেন শুভেন্দু অধিকারী। দিনের শেষে তেমনটাই বলছেন রাজনৈতিক সমালোচকরা। আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ হচ্ছে, তথ্য খুঁজে আনুন, বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগের জন্য সিবিআইকে নির্দেশ হাইকোর্টের। ফের সিবিআই এর ভূমিকায় প্রশ্ন। দু হাজার বাইশ সাল থেকে রাজ্যে নিয়োগ দুর্নীতির রমরমা। আদালতের নির্দেশে একাধিক মামলার তদন্তভার গিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই এর উপর। তবে তাদের তদন্তের প্রক্রিয়া নিয়ে একাধিকবার প্রশ্ন তুলেছে আদালত। আর এবার প্রাথমিকে নিয়োগের মামলায় ওএমআর শিট বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থার হাতে দায়িত্ব নেওয়ার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। শুক্রবার এই মামলার শুনানির জন্য উঠলে হাইকোর্টের বিচারপতি রাজশেখর মান্থার নির্দেশ, সিবিআই সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে ব্যর্থ হয়েছে, এবার অন্য সংস্থা নিয়োগ করা হোক। বিরাট নির্দেশ দিয়ে বিচারপতি বলেন, প্রয়োজন হলে দেশের তথ্য প্রযুক্তির সঙ্গে যুক্ত প্রথম সারির কোনো সংস্থা উইপ্রো কিংবা টিসিএস এর মতো সংস্থারও সাহায্য নিতে পারে সিবিআই। শুধু তাই নয়, সিবিআইকে বিচারপতির নির্দেশ, বিশেষ প্রয়োজনে সার্ভারের মূল তথ্য উদ্ধার করতে বিশ্বের যে কোনো সংস্থাকে নিয়োগ করা হোক। এই মামলার আগের শুনানিতে প্রাথমিকের নিয়োগে ওএমআর শিট বা উত্তরপত্র সংক্রান্ত মামলায় সিবিআইকে আসল সার্ভার বা হার্ড ডিস্কের তথ্য জমা করার নির্দেশ দেয় কলকাতা হাইকোর্ট। উত্তরপত্র স্ক্যান করার পর কোথায় কোন হার্ড ডিস্কে রাখা হয়েছিল সেই নিয়ে বিস্তারিত জবাব তলব করেন জাস্টিস মান্থার। এদিন সিবিআই আদালতে জানায় তারা ওই তথ্য জমা দিতে পারছে না। এরপরই ওএমআর শিট বা উত্তরপত্রের তথ্য উদ্ধার করতে অন্য সংস্থার হাতে দায়িত্ব দেওয়ার নির্দেশ দেন বিচারপতি। তিনি আরও বলেন, এই মামলায় ওএমআর শিটের তথ্য খুঁজে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তা উদ্ধার করতে যে খরচ হবে তা বহন করবে প্রাথমিক শিক্ষা পর্ষদ এবং রাজ্য সরকার। একটি গুরুত্বপূর্ণ খবর হচ্ছে, রেশন দুর্নীতিতে টাকা ফেরত দিতে চাওয়াই কাল হলো, আরও বিপাকে টলিকুইন ঋতুপর্ণা সেনগুপ্ত। নেতা থেকে এবার অভিনেত্রী। সম্প্রতি রেশন দুর্নীতিকাণ্ডে সদ্য নাম জড়িয়েছে ঋতুপর্ণা সেনগুপ্তর। লোকসভা ভোটের মধ্যেই জাতীয় পুরস্কারপ্রাপ্ত টলিউড অভিনেত্রী ঋতুপর্ণাকে রেশন মামলায় প্রথম তলব করেছিল ইডি।
সেবার তলবে সাড়া না দিলেও দ্বিতীয়বার ইডির মুখোমুখি হয়েছিলেন ঋতুপর্ণা। গত জুন মাসে সিজিও কমপ্লেক্সে হাজিরা দিয়েছেন তিনি। প্রায় পাঁচ ঘন্টা জিজ্ঞাসাবাদ করা হয় ঋতুপর্ণাকে। এরই মধ্যে ইডি সূত্রে দাবি করা হয় সত্তর লক্ষ টাকা ফেরত দিতে চান অভিনেত্রী ঋতুপর্ণা সেনগুপ্ত। বলা হয় রেশন বন্টন দুর্নীতি মামলায় জিজ্ঞাসাবাদের পর এমনটাই জানিয়েছেন অভিনেত্রী। আর এই খবর সামনে আসতেই শোরগোল পড়ে গিয়েছে গোটা রাজ্যে, শুরু হয়েছে তুমুল চর্চা। রাজনৈতিক মহলের পাশাপাশি বিনোদন জগতের তারকা টলি অভিনেত্রী শ্রীলেখা মিত্রও এভাবে ঋতুর টাকা ফেরত ইস্যুতে রীতিমতো চাঞ্চল্যকর মন্তব্য করে বসেন। ঋতুপর্ণাকে কটাক্ষ অভিনেত্রী শ্রীলেখার। সম্প্রতি শ্রীলেখা নিজের ফেসবুক অ্যাকাউন্টে রেশন দুর্নীতি সংক্রান্ত একটি রিপোর্টকে শেয়ার করেন। তার সাথেই লেখেন, চুরি না করলে টাকা ফেরত দিতে চাইছেন কেন? সত্তর লাখ টাকা মুখের কথা নয়, সাধারণ মানুষের চুরি করা টাকা। কেউ নিজের গ্যাঁট থেকে এমনি এমনি এতগুলো টাকা দেয় না। ক্যামেরার সামনে হাত নেড়ে কি প্রমাণ করতে চাইছেন? আপনি অস্কার পাচ্ছেন না, চোর বলা হচ্ছে আপনাকে, লজ্জাও করে না। এখানেই থেমে যাননি শ্রীলেখা। তিনি আরও লেখেন, এত কিছুর পরও মিডিয়া এদের নাম্বার ওয়ান শিরোপা দেবে। আমার ভিডিওর কিছু অংশ নিয়ে মিডিয়ার এক অংশ এবং এন্ট্রির এক অংশ এদের হয়েই কথা বলবে। দুর্নীতির আর সীমা পরিসীমা নেই, এসবে ধিক্কার জানাই। আরেকটি নিউজ হচ্ছে, বাতিলের পথে ছাব্বিশ হাজার চাকরি, সুপ্রিম কোর্টে এসএসসি মামলা নিয়ে বিরাট আপডেট। নিয়োগ দুর্নীতির অভিযোগে মে মাসে এসএসসি দু হাজার ষোলো সালের গোটা প্যানেল বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। আদালতের এক রায়ে চাকরি হারান প্রায় ছাব্বিশ হাজার জন। পরে সেই রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় রাজ্য। সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশে ষোলোই জুলাই পর্যন্ত স্থগিতাদেশ দেয়। এখনও সুপ্রিম কোর্টে ঝুলছে সেই এসএসসি মামলা। এরই মাঝে সামনে বিরাট আপডেট। সূত্রের খবর, তথ্যগত গরমিলের ব্যাখ্যা দিয়ে এবার সুপ্রিম কোর্টে যাচ্ছে স্কুল সার্ভিস কমিশন এসএসসি। পর্ষদের নিয়োগ ও এসএসসির সুপারিশের হিসেব মিলছে না বলেই এই পদক্ষেপ বলে জানা যাচ্ছে। এই গরমিল তত্ত্ব কলকাতা হাইকোর্টেও আলোচনার বিষয় হয়ে দাঁড়িয়েছিল। এবার তার ব্যাখ্যাই সুপ্রিম কোর্টে দিতে এসএসসি, এমনটাই সূত্রের খবর। আগামী ষোলোই জুলাই এসএসসি দু হাজার ষোলো চাকরি বাতিল মামলার শুনানি রয়েছে সুপ্রিম কোর্টে। তার আগে এখন যোগ্যদের চাকরি বাঁচাতে তৎপর কমিশন। তাদের সঙ্গে এসএসসির সুপারিশের যে তথ্যগত পার্থক্য রয়েছে তার ব্যাখ্যা দেওয়ার লক্ষ্যেও জোর কদমে কাজ চালাচ্ছে এসএসসি। এই বিষয়ে আইনজীবী ফিরদৌস শামীম জানান, কলকাতা হাইকোর্টে মামলা চলাকালীন বোর্ড এবং কমিশন যে হলফনামা জমা করেছিল তাতে গরমিল স্পষ্টতই সামনে এসেছে। তার উপর ভিত্তি করে সিবিআই তদন্তও হয়েছিল। এবার সুপ্রিম কোর্টে তারা যে তথ্য পেশ করতে চলেছেন তা যদি পূর্বের দেওয়া তথ্যের সঙ্গে না মেলে সেক্ষেত্রে আদালত সিদ্ধান্ত নেবে। প্রসঙ্গত, কলকাতা হাইকোর্টের চাকরি বাতিলের রায়ে স্থগিতাদেশ দিয়েছিল শীর্ষ আদালত। তবে সুপ্রিম কোর্টের শর্ত ছিল যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিনই চাকরি থাকবে সবার। পরে বেআইনি নিয়োগের অভিযোগ যার বিরুদ্ধে প্রমাণিত হবে তার চাকরি যাবে। পাশাপাশি এতদিন পাওয়া বেতনের টাকাও ফেরত দিতে হবে।
অন্যদিকে আরেকটি খবর হচ্ছে, জল্পনা রীতি এবছর গড়াবে না রথের চাকা, বিরাট ঘোষণা মমতার। ধোঁয়াশা ছিলই, এরই মাঝে এবছর দীঘায় রথের চাকা গড়াবে না বলে ঘোষণা করে দিলেন স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী জানিয়েছেন, এখনও কিছু কাজ অসম্পূর্ণ রয়ে গিয়েছে, তা শেষ করতে সময় প্রয়োজন, তাই এবছর বাদ দিয়ে পরের বছর থেকেই রথযাত্রা শুরু হবে দীঘায়। এদিন টুইট বার্তায় মমতা জানিয়েছেন, আগামী বছর থেকে দীঘায় রথযাত্রা করা হবে। কিছু কাজ এবং প্রক্রিয়া এখনো পর্যন্ত অসম্পূর্ণ এবং পরের বছর রথের চাকা চলতে শুরু করার আগে সেগুলি শেষ করা দরকার। উল্লেখ্য, দু হাজার আঠারো সালে পুরীর আদলে দীঘায় জগন্নাথ মন্দিরের কাজ শুরু করে পশ্চিমবঙ্গ সরকার। তবে মাঝে কোভিড অতিমারির জেরে বেশ কিছুদিন বন্ধ ছিল কাজ। এখনও সেই মন্দির নির্মাণের কাজ শেষ হয়নি। এখনও নির্মীয়মান পর্যায়েই রয়েছে দীঘার জগন্নাথের মন্দির। পাশাপাশি মূর্তির প্রাণ প্রতিষ্ঠা কবে হবে সেই বিষয়েও ধোঁয়াশা রয়েছে। জগন্নাথ মন্দিরের কাজ কবে শেষ হবে তা নিয়েও স্পষ্ট কিছু সামনে আসেনি। তবে মমতার বার্তার পর মনে করা হচ্ছে আগামী বছর রথযাত্রার আগেই তা সম্পন্ন হবে। গতকালই নির্মীয়মান জগন্নাথ মন্দির চত্বরে তিনটি রথের কাঠামো দেখা গিয়েছিল। প্রশাসন সূত্রে খবর মিলেছে, ওড়িশা থেকে দক্ষ কারিগর পনেরো ফুট উচ্চতা সম্পন্ন এই রথগুলি নির্মাণ করেছে। পুরীর আদলেই রথের মাথায় বসানো হয়েছে চূড়া। একদিকে জগন্নাথ, বলরাম ও সুভদ্রার জন্য তিনটি রথের কাঠামো তৈরির কাজ শেষ হয়েছে ইতিমধ্যেই। সেগুলির মোড়ক এখনো খোলা হয়নি। জানা গিয়েছিল মন্দিরের অন্দরসজ্জার কাজ শেষ হওয়ার পরেই মূর্তিগুলিকে স্থাপন করা হবে বলে।